এবার পরবর্তী 7 অধ্যায়ের 3 নাম্বার, দুটি কোণ ও এদের সংলগ্ন বাহু দেওয়া আছে। দুটো কোণ ও এদের সংলগ্ন বাহু দেওয়া আছে, মানে কোণের পরিমাপও দেওয়া নাই, বাহুর পরিমাপও দেওয়া নাই। যদি কোশ্চেনে দেওয়া থাকে কোণের পরিমাণ 45 বা 60 বা 55, তখন আমরা নেব সেভাবে, কিন্তু এখন কেন দেওয়া নাই, আমরা নেব কি যে দুটি কোণ। তা দুটি কোণ মনে করি এই এক্স একটি কোণ, খুব বেশি বড় আকারে নিতে যাবে না, যদি খুব বেশি বড় আকারে না চিত্র একটু উল্টো পাল্টা হয়ে যায়। আর একটা কোণ নিলাম আমি, দেখা গেল এইটুকু নিলাম, এই ওয়াই। তাহলে খুব বেশি যদি বড় হয় তাহলে ত্রিভুজের দৃশ্যটাও ভালো হয় না। তাহলে এই 60 ডিগ্রি একটু বড় নিতে পারো, 60 ডিগ্রি একটু কম নিতে পারো, এইভাবে নিলে সুবিধা হবে। আর একটা বাহু, তাহলে দুইটা কোণ, আমি কোণটা এখানে নিই, মানে আচ্ছা ঠিক আছে, কোণ এখানে নিলাম, দুইটা কোণ, এক্স একটা কোণ আর ওয়াই একটা কোণ, এবং একটা বাহু এই এর ধরলাম একটা বাহু। দুইটা কোণ একটা বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে কিভাবে আঁকা যাবে? প্রথমে কিভাবে আঁকা যাবে? তাহলে আমরা কি করব, আমরা প্রথমে যে কোনো রশ্মি বিডি লই। তা প্রথমে এই যে কোনো রশ্মি বিডি নিলাম, এরকম স্কেল ধরে তুমি যে কোনো মাপের একটা রশ্মি এরকম বি আর ডি লই। এই বিডি থেকে এ বাহুর সমান করে কেটে নেব। তাহলে কিভাবে কেটে নেব? আগের ভিডিও আমরা দেখাইছি যে কিভাবে কেটে নেব। এই কম্পাস এইখানে গোড়ায় বসায় যতটুকু হয় ততটুকু মাপ নিয়ে এইভাবে এই কেটে, এই চিহ্নটা অবশ্য দেওয়ার দরকার। এই যে চিহ্ন পড়ছে, আমি এখন এখানে কালি দিয়ে দিচ্ছি, এই চিহ্নটা দিয়ে দিলাম। তাহলে বিডি থেকে এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিই। তাহলে এ বাহুর সমান করে এটাকেও লিখে নিলাম এবং বিসি অংশ কেটে সিটাকে লিখে নিলাম। তাহলে আবার প্রথম ধাপের লেখাটা আমি কি লিখতে পারবো? বিডি যে কোনো রশ্মি থেকে এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নেই। এইবার বি বিন্দুতে একটা কোণ আঁকবো এক্স আর সি বিন্দুতে একটা কোণ আঁকবো ওয়াই। এইটা উল্টায় আঁকতে পারতাম। তাহলে বি বিন্দুতে এক্স কোণের সমান করে কোণ আঁকতে যাই, কিভাবে আঁকবো? যে বি বিন্দুতে যখন আমরা কোণ আঁকবো তখন হচ্ছে এই যে কোনো একটা ব্যাসার্ধ নেব, এইখানে যে কোনো একটা ব্যাসার্ধ নিলাম, ব্যাসার্ধ নিয়ে এই ঘুরলে দিবা, দিয়ে এখানে ক্রস চিহ্নটা ঠিক থাকবে। এই যে চিহ্ন পড়ে গেছে, এই চিহ্নটা কি হবে ঠিক থাকবে। আমি এরপর দিয়ে একটু টেনে দিলাম, এই টেনে দিলাম, আচ্ছা এই টেনে দিলাম, এটা কি কোণ? এক্স কোণ। তা এইখানে আমাকে তো কম এই সে বোর্ডের পরে তো মাপজোক ঠিক থাকবে না, কেন এখানে কম্পাস সুন্দর করে দেওয়া যায় না, বা মাপের তোমার ধারণাটা ঠিক পাবে, তুমি খাতায় ঠিক ঠিক মতো আঁকবে। এখন এইখানের যে আমরা ব্যাসার্ধটা নিয়েছিলাম, এই যে ব্যাসার্ধটা, এইটা কিন্তু কম্পাসে আর নড়বে না। এইটা যদি নড়ে যায় তাহলে এইখানে যখন আসবো, এইখানে এসে ওই একই মাপেরটা, এইটা যদি নড়ে যায় তাহলে এই কোণের সমান কোণ আর এখানে হবে না। অতএব খেয়াল রাখতে হবে যে আমার কম্পাস কোনো রকম চাপ খেয়ে নড়ে না যায়। তাহলে আমি এই নিলাম।
নেওয়ার পরে এখন আমি কোণের মাপ আনতে যাব। কোণের মাপ কিভাবে আনবো? এই যে একটা ছেদ বিন্দু আর এই যে একটা ছেদ বিন্দু, এই দুই ছেদ বিন্দুকে আমি এইভাবে কম্পাস দিয়ে ধরবো। এই যে ধরে এই মাপটা নেব। এই যে মাপটা নেওয়ার পরে এইখানে ওই মাপটার কম্পাস যেন সরে না যায়, এইখানে একটা টান দেব। টান দিয়ে যে চিহ্নটা পাওয়া যাবে এই সেই চিহ্নটা ক্রস দিলাম, অটোমেটিক হয়ে যাবে ক্রসের জায়গায়। আমি তো এখানে দিচ্ছি না। এখন এইখান দিয়ে এই রেখাটা নিতে হবে, দেখতে হবে স্কেলে টানার সময় সরে যায় কোন, কিভাবে সরে না। সরে না হচ্ছে এই যে বিন্দু, এর একটা ফোঁটা দিয়ে নেবো, এই বিদ্যুতের ফোঁটা দিবে, স্কেলটা এইভাবে চাপ দিবা, বিন্দুর কাছে আর পেন্সিলের কাছে মিশে যাবে। পেন্সিলে তারপর এইভাবে একটা ফোঁটাগুলো চেক করে নেবো যে আমার স্কেলে মিশলো কিনা। আমি দেখলাম মিশে গেছে, মিশে গেলে এখানে তুমি টানটা দিয়ে দিবা, তাহলে দেখবা যে কোণগুলো অ্যাকুরেট হয়। পেন্সিলের দাগ অনেক সময় সরে যায়, তা নিজেরাও তার করতে যে প্রমাণ পাবা। কারণ এইটাই এক্স কোণের সমান করে CBF কোণ আঁকি। এবার ওয়াই কোণের সমান করে এবার সি বিন্দুকে কেন্দ্র করে এই ওয়াই কোণের সমান করে এরকম ধরে এখানে আমরা কম্পাসটা এইভাবে টান দিলাম। টান দিলে আমরা এই যে মাপটা, এই মাপটা যেন সরে না যায়, সি বিন্দুতে এই বাহুর সাথে, সি বিন্দুতে এই বাহুর সাথে এই টানটা এইভাবে দিলাম যাতে ওটা সরে না যায়। তা সরে গেলে কিন্তু কোণের মাপও সরে যাবে। এই টেনে দিলাম। দেওয়ার পরে এখন কোণের মাপ আনতে যাবো। তো আমরা ওইখানে টানটা দেখাইছি, এই কানটা স্পষ্ট দেখাই দিয়ে দিই, এই দিলাম। এখন এইখানে কোণের মাপ আনবো, কোণের মাপ আনবো এই ক্রস বিন্দু আর এই ক্রস বিন্দু ধরে এভাবে এভাবে মাপটা নিল, এই যে মাপটা এই নিলাম, এইটা যেন সরে না যায়, সরে গেলে কোণের মাপও সরে যাবে। এইটা এখানে এই কোণের মাপটা এই সরে নিলাম, নিয়ে যেখানে আমার দাগটা পড়েছে আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এইবার হচ্ছে এই সি বিন্দু আর এই বিন্দু বসালাম, বসায়ে আমরা বসায় কি করলাম, কোনটায় আঁকলাম, এই কোনটাকে আঁকলাম। এই রেখাটা এখন একটু বাড়ায় দেওয়া হলো যে ওইখানে ধরতেছে না এই জন্য। তাহলে এফ আর এই সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে BCG কোণ আঁকি। এই BF রেখা ও CG রেখা পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে ABC ত্রিভুজ, ABC ত্রিভুজ। এখন যেভাবে আমরা আঁকছি ওইভাবে লিখতে হবে। তাহলে আঁকছিলাম কিভাবে, তার লেখাটা ওখানে আমার চলতে হবে। প্রথমে লেখো বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন মনে করি মনে করি এ একটি বাহু, এ একটি বাহু এবং এই এক্স ওয়াই দুটি কোণ, এই কোণ চিহ্ন দিবা, এক্স ওয়াই ও এই এক্স ওয়াই এই কোণ চিহ্ন দিবা, দুটি কোণ, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কন, এইবার যাব কোথায়? অঙ্কন। আচ্ছা, অঙ্কনে আমরা কি করব? যেভাবে ঠিক আঁকা হয়েছে ওইভাবে লিখতে হবে, যেভাবে আঁকা হবে বিবরণটা ঠিক ওইভাবে আসবে। এইটা আমার এ। আচ্ছা, ধাপ এক, ধাপ এক, যে কোনো রশ্মি বিডি থেকে এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিই। তাহলে যে কোনো রশ্মি বিডি, এই যে বিডিটা নিছিলাম, বিডি থেকে এ বাহুর সমান করে, এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কাটি বা কেটে নেই, কেটে নিই, যা খুশি লেখা যায়, কেটে নিই, কাটিও দিয়ে ছেড়ে দেওয়া যায়। এবার ধাপ দুই, ধাপ এই দুই, ধাপ দুইতে কি করছিলাম? বি বিন্দুতে এই এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি। তাহলে কি কথাটা লিখবো? বি বিন্দুতে এক্স কোণের সমান করে এই সি বি এফ কোণ আঁকি, সি বি এফ এই কোণ আঁকি, এই আঁকি। আঁকার পরে এবার আসবো কোথায়? সি বিন্দুতে। এক চোটেও লিখতে পারতাম বি বিন্দুতে, আচ্ছা পরে লিখি, ধাপ তিন পরে বলি, ধাপ তিন। এবার সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে, এই যে ওয়াই কোণের সমান করে বিসিজি কোণ আঁকি। সি বিন্দুতে এই ওয়াই দিয়ে কোণ চিহ্ন দিতে হবে, ওয়াই কোণের সমান করে কোন কোণ? বিসিজি কোণ, বিসিজি কোণ আঁকি। এখন কথা হচ্ছে লেখার বেলায় খেয়াল রাখতে হবে যে কোণটা আঁকা হবে, যেমন সি কোণটা আঁকছি তাহলে সি অক্ষরটা মাঝখানে থাকবে, বি কোণটা আঁকছি বি অক্ষরটা মাঝখানে থাকবে। যদি এই যদি পাশে চলে যায়, মানে যে কোণটা ধরা হবে সেই অক্ষরটা মাঝে না থাকে, তাহলে সেই কোণ পড়ে না, অন্য কোণ পড়ে যায়। তাহলে যে কোণটা হবে সেই অক্ষরটা সবসময় মাঝে থাকবে, এইটা খেয়াল রাখতে হবে। ধাপ চার, কোণ তো দুটি আঁকার ফলে কি হয়েছে, BF ও সিজি রেখা এ বিন্দু ছেদ করে। বি আর এফ, BF ও সিজি রেখা কোথায় ছেদ করে? এ বিন্দুতে, এ বিন্দুতে ছেদ করে। তাহলে ত্রিভুজ ABC উৎপন্ন হইল। উদ্দিষ্ট, উদ্দিষ্ট যদি লিখতে চাও লিখতে পারো, উদ্দিষ্ট ত্রিভুজ উৎপন্ন হলো। উদ্দিষ্ট ত্রিভুজ উৎপন্ন হলো। তাহলে উদ্দিষ্ট ত্রিভুজ উৎপন্ন হলো। আচ্ছা, তাহলে BF ও সিজি রেখা এ বিন্দুতে ছেদ করে, তাহলে ত্রিভুজ ABC উদ্দিষ্ট ত্রিভুজ উৎপন্ন হলো। হয়েছে? এইবার আমরা কি করতে পারি যে দেখবো যে কিভাবে কিভাবে আমরা গেছি। দেওয়া ছিল দুটি কোণ ও এদের সংলগ্ন বাহু। আচ্ছা, মনে করি বিশেষ নির্বাচন, মনে করি এ একটি বাহু এবং এক্স ও ওয়াই দুটি কোণ, ত্রিভুজটি আঁকতে হবে যা দেওয়া আছে সেই অনুযায়ী। এবার অঙ্কন এক, ধাপ এক, যে কোনো রশ্মি বিডি থেকে এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিই। এখন এটা এ বাহুর সমান এটা লিখবা, বিসি অংশ কেটে নিই। ধাপ দুই, বি বিন্দুতে এক্স কোণের সমান করে এই কোণ আঁকলাম, CBF কোণ আঁকলাম। এবার ধাপ তিন, সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে BCG কোণ আঁকি। ধাপ চার, BF রশ্মি ও সিজি রেখা পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে ABC ত্রিভুজ উৎপন্ন হলো। এখন কত আছে, তুমি ধাপ কমাইতে পারো। কিভাবে কমাইতে পারো? আমার ক্লিয়ার হলো কিভাবে কমাইতে পারো। তুমি যদি এখানে ধাপ দুইতে লিখতে যে বি বিন্দুতে এক, বি বিন্দুতে ও সি বিন্দুতে যথাক্রমে এক্স ও ওয়াই কোণে সমান করে CBF কোণ ও BCY কোণ, মানে দুইটা লাইন একসঙ্গে ঢুকে দিয়ে দরকার নাই। ধীরে ধীরে লিখবা, ধীরে ধীরে ধাপ দিবা। ওইটা লিখতেও যে কয়টা অক্ষর লাগবে, এতেও তেমন বেশি অক্ষর লাগে না, ওই একই রাখতো। তাহলে আমি সহজে বুঝে বুঝে লিখতে পারবো যে বি বিন্দুতে এক্স কোণের সমান করে CBF কোণ এবং সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে BCF জি কোণ আঁকি, এবং এই কোণ দুটি BEF ও CG পরস্পর এই বিন্দুতে ছেদ করে, তাহলে ABC ত্রিভুজ। এখন দেখতে হবে কোণ যেখানে অক্ষর সেখানে কোণ, যে কোণটা পড়ে ওই অক্ষরটা মাঝে থাকবে, বি কোণ, বি কোণ মাঝে, সি কোণ, সি কোণটা মাঝে, ওইটা মাঝে খেয়াল রাখতে হবে, তা নাহলে উল্টে যাবে। আচ্ছা, এবার আমরা পরবর্তীটায় চলে যাই।